আমাকে নিয়ে ভুল খবর ছড়ালে ময়ূখের নামে মামলা করব, লাইভে এসে ময়ূখকে নিয়ে বোমা ফাটালেন মুস্তাফিজ। বাংলাদেশ ক্রিকেটে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু মুস্তাফিজুর রহমান। আইপিএল নিলামে ন কোটি কুড়ি লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে যোগ দেওয়ার পর থেকেই তাকে ঘিরে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। আর সেই বিতর্কের আগুনে ঘি ঢেলেছেন ভারতের আলোচিত ও বিতর্কিত সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক ময়ূখ রঞ্জন ঘোষ। চলতি আইপিএল নিলামে বাংলাদেশি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে ন কোটি কুড়ি লাখ রুপিতে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। ভারতীয় মুদ্রায় এই অঙ্ক বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো কোটি টাকা। এমন বড় অঙ্কের চুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য গর্বের। তবে এই চুক্তি নিয়েই প্রশ্ন তুলেছেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি দাবি করেন, যে সময়ে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে জনমত ক্রমেই তীব্র হচ্ছে, ঠিক সেই সময়ে আইপিএলের মাধ্যমে এত বিপুল অঙ্কের টাকা বাংলাদেশে পাঠানো কতটা যৌক্তিক? এখানেই থামেননি ময়ূখ। তিনি সাম্প্রতিক এক বাংলাদেশি নাগরিক দীপু দাসের পরিবারের প্রসঙ্গ টেনে বলেন, যদি ন কোটি টাকা পাঠানোর সামর্থ্য থাকে তাহলে সেই অর্থ সরাসরি দীপু দাসের পরিবারের কাছেও পাঠানো যেত। এই মন্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ঝড় তোলে। ক্রিকেট প্রেমী থেকে শুরু করে সাধারণ মানুষ অনেকেই একে সরাসরি ক্রিকেটারকে রাজনৈতিক বিতর্কে জড়ানোর চেষ্টা বলে আখ্যা দেন। এবার চুপ থাকেননি মুস্তাফিজ, সরাসরি লাইভে এসে কড়া ভাষায় নিজের অবস্থান পরিষ্কার করেন দ্য ফিজ। লাইভে মুস্তাফিজ বলেন, আমি একজন ক্রিকেটার, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করিও না। আমাকে যদি জোর করে রাজনীতির মধ্যে ঢোকানো হয় তাহলে আমি চুপ করে থাকব না। এরপর আরও কঠোর সুরে তিনি বলেন, আমাকে নিয়ে ভুল, বিভ্রান্তিকর আর উদ্দেশ্য প্রণোদিত খবর ছড়ানো এখনই বন্ধ করুন। আজ যদি না করেন তাহলে আমি রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের নামে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। লাইভে তার কণ্ঠে ছিল স্পষ্ট ক্ষোভ আর দৃঢ়তা। তিনি জানান, একজন পেশাদার ক্রিকেটার হিসেবে নিজের সম্মান আর দেশের ভাবমূর্তি রক্ষায় প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন। মুস্তাফিজের এই বক্তব্যের পর নতুন করে প্রশ্ন উঠেছে, একজন ক্রিকেটারের আইপিএল চুক্তি কি রাজনৈতিক ব্যাখ্যার বিষয় হতে পারে? খেলাধুলাকে রাজনৈতিক এজেন্ডায় টেনে আনা অতটা নৈতিক? অনেক বিশ্লেষকের মতে মুস্তাফিজের প্রতিক্রিয়া ছিল সময়োপযোগী ও সাহসী, কারণ একজন ক্রীড়াবিদের পেশাগত অর্জনকে ভিন্ন খাতে টেনে নেওয়া শুধু খেলাধুলার মর্যাদাকেই ক্ষুণ্ণ করে। আইপিএলের মঞ্চে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন একজন ক্রিকেটার হিসেবে, কোনো রাজনৈতিক প্রতীক হিসেবে নয়। আর সেই জায়গা থেকেই নিজের অবস্থান পরিষ্কার করে দিলেন দ্য ফিজ। এখন দেখার বিষয়, এই বিতর্ক কোন দিকে মোড় নেয় এবং ময়ূখ রঞ্জন ঘোষের পক্ষ থেকে এর কী জবাব আসে। আপডেট পেতে চোখ রাখুন, কারণ এই ইস্যুতে সামনে আরও বড় কিছু ঘটতে পারে।